এখন শের পুঁটি মাছ রান্না করব। এত সুন্দর করে রান্না বান্না দেখাচ্ছি আন্টি আন্টি আন্টি। এখন আজান হচ্ছে, বন্ধ করে দিলাম। এখন মাছটা উল্টে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাছ দু পেঁয়াজ করবো, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিলাম, মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। আগে মায়েরা দেখছি আঙ্গুল বোতলের ভিতরে দিয়ে তেল খাইছে সপ্তাহে আড়াইশো গ্রাম, আর এখন পাঁচ লিটার করে তেল খায় মানুষের জিবলায় স্বাদ নাই। স্বাদ কেনার জন্য কোথায় যাব? মানুষ বাজার যায়, বাজার করতে কারণ বাজারে গেলেও কি স্বাদ পাওয়া যায় গো? বড় বাজার তো নাই, শেষ। ধনে পাতাটা দিয়ে দিলাম। ওই সোনামণি, জাদুমণি, আঙ্কেল আন্টি, আপু ভাইয়ারা সবাইকে দুপুরের দাওয়াত। এখন রান্না হয়ে গেছে, সবাই খাবার এখন কিন্তু লাইক শেয়ার কমেন্টটা জলদি জলদি করে ফেলেন। আমি সবাইকে ফুল সাপোর্ট করি, আমাকেও সবাই ফুল সাপোর্ট করো। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি।